আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রমজান স্পেশাল কিছু ফ্রোজেন ইফতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনারা রোজা রেখে না তৈরি করে রোজার আগে তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন। সাথে থাকবে পারফেক্ট শিট তৈরি করার পদ্ধতি। এভাবে এই ফ্রোজেন ইফতারগুলো তৈরি করে রাখলে শুধুমাত্র ইফতারের আগ মুহূর্তে ভেজে পরিবেশন করতে পারবেন। একদম সহজ ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের এই রেসিপিগুলো তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে পারফেক্ট শিট সহ 5টি ভীষণ মজাদার এই নাস্তার আইটেমগুলো তৈরি করলাম। প্রথমে আমি সমোচা, রোল, প্যাটিস বা যে কোনো আইটেম তৈরি করার জন্য শিট কিভাবে তৈরি করবেন সেটাই দেখিয়ে দিতেছি, আর একদম পারফেক্ট পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে একটু বেশি পরিমাণ এই শিটগুলো তৈরি করব, এই জন্য এখানে হাফ কেজি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন এই লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। এখানে কিন্তু আটা ব্যবহার করা যাবে না, ময়দা নিলেই একদম পারফেক্ট হবে। আর ডোটাকে একদম শক্ত করা যাবে না, সফট করে তৈরি করতে হবে। ডোটাকে আমি ঠিক এইভাবে তৈরি করে নিছি। এখন এই ডোটাকে রেস্টে রাখতে হবে কিছুক্ষণের জন্য, যাতে করে পারফেক্টলি সেট হয়ে যায়। আমি প্রায় 10 মিনিটের মতো রেস্টে রাখছিলাম। এখন হাত দিয়ে আবার খুব ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে ছোট ছোট এইভাবে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু একদম বড় করা যাবে না, ঠিক এইভাবে ছোট ছোট লেচি কেটে নেবেন। এখন এই লেচিগুলো হাত দিয়ে খুব ভালোভাবে সমান করে নিব। এখন এখান থেকে একটা লেচি নিয়ে গোল করে একটা ছোট্ট রুটি বানিয়ে নিব। এভাবে আমি ছোট ছোট করে 4টা রুটি বানিয়ে নিব। আর এই রুটিগুলো আমি একসাথে করে তারপর এই শিটগুলো তৈরি করব। আপনারা চাইলে একসাথে 4টা না দিয়ে 3টা শিটও একসাথে তৈরি করতে পারেন। এইভাবে আমি 4টা রুটি বানিয়ে নিছি। এখন একটা রুটির উপরে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দিয়ে দিব। আর আজকে আমি এই রুটিগুলো কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিছি, এই জন্য তেল দেওয়ার পর উপর দিয়ে আর কর্নফ্লাওয়ার দিতে হবে না। তো উপর দিয়ে আমি তেল ব্রাশ করে দিয়ে একটার পর একটা 4টা রুটি এইভাবে দিয়ে দিব। এখন হাত দিয়ে চাপ দিয়ে একটু সমান করে নিব। এই রুটিগুলো বেলার আগে এইভাবে একটু চাপ দিয়ে সমান করে নেবেন। আর একটু ছোট বড় হবে, কোনো সমস্যা নাই। এগুলো ছোট বড় হলে কিন্তু ভাজার পরে শিটগুলো উঠাতে সুবিধা হবে।
এভাবে আমি পাতলা করে রুটি বানিয়ে নিছি, ঠিক পরোটার মতো। এখন এই শিটগুলো আমি সেঁকে নেব। এজন্য একটা ফ্রাই প্যান চুলায় বসাই দিছি আর চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিছি। এখন এইভাবে 30 সেকেন্ডের মতো ছেঁকে নেব। 30 সেকেন্ড পর আমি উল্টিয়ে দিব। এভাবে হালকা সেঁক দিলে কিন্তু খুব সহজে শিটগুলো উঠে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু একটা শিট উঠে গেল। এখন আমি আবার একটু উল্টিয়ে দিব। একইভাবে আমি সবগুলো শিট উঠিয়ে নিব। আর অবশ্যই এই শিটগুলো এইভাবে সেকার সময় চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন, না হলে কিন্তু রুটিগুলো পুড়ে যাবে, আর পুড়ে গেলে শিটগুলো একদম পারফেক্ট হবে না। দেখতেই পাচ্ছেন কত বেশি পারফেক্ট হয়েছে এই শিটগুলো। এইভাবেই আমি সবগুলো শিট তৈরি করে নেব। একদম হাত দেখা যাচ্ছে এত বেশি পাতলা হয়েছে। এভাবে আমি সবগুলো শিট তৈরি করে নিছি। এখন এই শিটগুলো যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে এইভাবে গোল করে কেটে নেব। রুটিগুলো এবড়ো থেবড়ো হলে কোনো সমস্যা নাই, এইভাবে কেটে নিলেই কিন্তু খুব সহজে গোল হয়ে যায়। দেখতেই পাচ্ছেন শিটগুলো কত বেশি পারফেক্ট হয়েছে। আর ছোট সাইজের রুটিগুলো দিয়ে এইভাবে কেটে নেবেন, আর যেগুলো বড় আছে ওইগুলো দিয়ে কিন্তু সমোচার জন্য শিট কেটে নিতে পারেন। এখন আমি সমোচার জন্য কিভাবে শিটগুলো আপনারা পারফেক্ট করে কাটবেন সেটাই দেখিয়ে দিব। এখন আমি একটা স্কেলের সাহায্যে এইভাবে সমোচার জন্য শিটগুলো কেটে নেব। একটু সমান মাপের কাটবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। আর এই শিট কাটার পরে যে বাড়তি অংশটা থাকবে ওই অংশটা দিয়ে কিন্তু আপনারা সমোচার জন্য ভিতরের ফিলিংটা তৈরি করতে পারেন। এভাবে আমি এই শিটগুলো তৈরি করে নিলাম। আপনারা চাইলে এই শিটগুলো কিন্তু একদিন আগে তৈরি করেও রাখতে পারেন। এখন এই শিটগুলো আমি একটা সাইডে রেখে দেব। এখন আমি রোল আর সমোচার জন্য চিকেনের একটা পুর তৈরি করে নিব।
প্রথমে একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, দিয়ে দিলাম হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমি এখানে 1.5 কেজি পরিমাণ মাংসের কিমার জন্য হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। পেঁয়াজটা যখন এইরকমভাবে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব 3 চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। এখন এই আদা রসুন বাটাটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আদা রসুনটা ভাজলে কিন্তু আদা রসুনের একটা এক্সট্রা যে গন্ধ থাকে ওইটা থাকে না, আর খেতেও ভালো লাগে।
আদা রসুনটাকে আমি প্রায় 2 থেকে 3 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিছি। এখন এখানে দিয়ে দিব 3 চামচ পরিমাণ হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া। আমি যেহেতু মশলাগুলো একসাথে মিক্স করে খাই এই জন্য সব কিছু একসাথে দিয়ে দিলাম। আপনারা আলাদা আলাদা দিলে এখানে 1.5 চামচ পরিমাণ দিয়ে দিবেন হলুদ গুঁড়া, আর 1 চামচ দিয়ে দিবেন মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিবেন ধনিয়া গুঁড়া। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ এখানে জিরা গুঁড়া। এখন পরিমাণ মতো পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় এখানে আমি 2টা টমেটো এইভাবে কেটে দিয়ে দিলাম। আর অবশ্যই মাংস রান্নার আগে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। এই মশলাটাকে আমি 10 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কীরকম হয়েছে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে কিমা করে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি কিভাবে কিমা করছি একটু বলে দেই। জাস্ট একটু লবণ দিয়ে সেদ্ধ করে তারপর থেতো করে নিছি, আর এভাবে কিন্তু কিমাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই মাংসের কিমাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিব, আর পানিটা দিয়ে এই মাংসটাকে রান্না করে নেব। এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আরও হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন সব কিছু আবার 5 মিনিটের মতো খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। এই মাংসটা যদি খুব ভালোভাবে রান্না করেন তাহলেই কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে। এজন্য চেষ্টা করবেন এই মাংসটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার জন্য।
এই মাংসটা আমি একটা সাইডে রেখে দেব। এখন আমি সহজভাবে অল্প মাংস দিয়ে মিক্স সবজির একটা মিশ্রণ তৈরি করব। তার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা জিরা, দিয়ে দিলাম 5-6টার মতো সাদা গোলমরিচ। আপনারা চাইলে এখানে গোলমরিচটা নাও ব্যবহার করতে পারেন, কারণ পরবর্তীতে আবার কিন্তু গোলমরিচের গুঁড়া আমি ব্যবহার করব। আর দিয়ে দিলাম 3টা রসুন এইভাবে গোটা করে কেটে দেওয়া। দিয়ে দিব 400 গ্রামের মতো মুরগির মাংস, এটা কিন্তু হাড় ছাড়া মুরগির মাংস। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা লাগিয়ে 5 মিনিটের মতো রান্না করব। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি 5 মিনিট রান্না হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। আর এই মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই মাংসগুলো উঠিয়ে নিব। আর এখানে যে আস্ত গোটা মশলাগুলো আছে এগুলো কিন্তু উঠায় ফালাই দিতে হবে। আর এই মাংস সেদ্ধ করা যে পানিটা আছে এই পানিটা কিন্তু আমি ব্যবহার করব এখানে এই সবজিটা রান্না করার জন্য।
এখন এই মাংসগুলোকে আমি ব্লেন্ডার জগে নিয়ে একদম মিহি করে ব্লেন্ড করে নিব, কোনো রকম পানি ছাড়া। আর এই চিকেন স্টকটা একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পাতাকপি কুচি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম গাজর কুচি। এ পর্যায়ে এসে সামান্য একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করছি। দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এগুলো রান্না করব যতক্ষণ না একদম শুকিয়ে পানিটা ঘন হয়ে যাচ্ছে। রান্না করতে করতে ঠিক এরকম হয়ে গেছে। এই পর্যায়ে এসে আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই মাংসটা এখানে দিয়ে দিব। মাংসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু কাঁচা টাইপের থাকবে, এই জন্য রোল বা সমোচা তৈরি করলে এই পেঁয়াজটা খেতে ভালো লাগবে, এই জন্য ভেজে এখানে ব্যবহার করা যাবে না, এইভাবে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে হবে। এই পর্যায়ে এসে আরও 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ এখানে দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে রান্না করব যতক্ষণ না এই পানিটা শুকিয়ে একদম ঘন হয়ে যাচ্ছে। নামানোর আগ মুহূর্তে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলাম। এভাবে আমি চিকেন আর সবজির মিশ্রণটা রান্না করে রেখে দিলাম। এখন আমি চিকেন আলু কাবাব কিভাবে আমি তৈরি করব সেটাই দেখিয়ে দিতেছি। তার জন্য বড় সাইজের 3টা আলু সেদ্ধ করে এইভাবে ম্যাশ করে নিছি। এখানে আমি কোনো রকম লবণও ব্যবহার করি নাই। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মাংসের কিমা। এই মাংসটা আমি সেদ্ধ করে তারপর ব্লেন্ডারে ম্যাশ করে নিছি। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিব কাবাবের মশলা। এখানে আমি 1 চামচের কম কাবাবের মশলা ব্যবহার করলাম। এই মশলাটা দিলে অন্য কোনো মশলার এখানে দিতে হবে না। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। সব কিছু একসাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এক ছোট সাইজের একটা ডিম। ডিমটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিব। ডিমটা দিলে কিন্তু কাবাবের টেস্ট ভালো আসে। মেখে নেওয়া হয়ে গেলে কিন্তু কাবাবের এই মিশ্রণটা একদম রেডি হয়ে যাবে। যদি দেখেন কাবাবের এই মিশ্রণটা বেশি পাতলা হয়ে গেছে বা শেপ দেওয়া যাচ্ছে না, ওই পর্যায়ে এসে এখানে ব্রেড গ্রাম ব্যবহার করতে পারেন। এখন আমি ঠিক এইভাবে কাবাবের শেপগুলো দিয়ে নিব। আমি এইভাবে করে নিলাম।
এভাবে আমি সবগুলো কাবাব রেডি করে নিছি। এখন কিন্তু সরাসরি এগুলো একসাথে রাখা যাবে না, এজন্য এই প্লেটটাকে ধরে ডিপ ফ্রিজে রাখতে হবে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর নামিয়ে তারপর আপনারা বক্সে করে সংরক্ষণ করতে পারবেন। এখন আমি সহজলভ্য এমন একটা সবজির মিশ্রণ তৈরি করব আর একদম কম খরচে। তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ তেলে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন হাতের কাছে থাকা কিছু সবজি এখানে দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এই সবজিটা খুব ভালোভাবে রান্না হচ্ছে। এভাবে রান্না হয়ে গেলে আমি নামিয়ে নিব। আর নামিয়ে এখানে আমি ডিম গ্রেট করে দিয়ে দিব। এখানে ডিমের পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আর এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিজ। চিজ একেবারে অপশনাল, এটা চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। ডিমটা দিয়ে কিন্তু রান্না করা যাবে না, খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলেই কিন্তু সহজলভ্য সবজি দিয়ে এই মিশ্রণটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। এভাবে আমি সহজ এবং মজাদার তিনটা মিশ্রণ তৈরি করে নিছি। এখন আমি সমোচা, রোল এগুলো তৈরি করে নিব। প্রথমে আমি সমোচা কিভাবে ভাঁজ দিয়ে আপনারা তৈরি করবেন সেটাই কিন্তু দেখিয়ে দিতেছি। আর চাইলে এই সমোচার ভিতরে শীট কাটার পর যে অংশগুলো থাকে ওইগুলো কেটেও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। সমোচা তৈরি করার সময় অবশ্যই সাইডটা একটু আটা দিয়ে এইভাবে লাগিয়ে দিবেন, যাতে করে খুব সহজে এইভাবে সমোচাগুলো লেগে থাকে, যেন ভাজার সময় খুলে পড়ে না যায়। আর এখন আগে থেকে রান্না করে রাখা সেই মাংসটা এখানে দিয়ে এইভাবে আঠা দিয়ে লাগিয়ে নিব। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এভাবেই কিন্তু সবগুলো চিকেন সমোসা আমি তৈরি করে নিছি। এখন কিন্তু এগুলো সরাসরি সংরক্ষণের জন্য একদম রেডি। এখন আমি চিকেন ভেজিটেবল রোল তৈরি করি সেটাই দেখিয়ে দিব।
এভাবে আমি আমার যতটা প্রয়োজন চিকেন ভেজিটেবল রোল তৈরি করে নিছি। এখন কিন্তু এগুলো সরাসরি সংরক্ষণের জন্য একদম রেডি। এখন আমি দেখিয়ে দিতেছি সবজি আর ডিম দিয়ে যে মিশ্রণটা তৈরি করছিলাম ওইটা দিয়ে আমি কিভাবে রোল তৈরি করে নিতেছি। একইভাবে আমার যতটা প্রয়োজন আমি রোলগুলো তৈরি করে নিব। এভাবে আমি আমার যতটা প্রয়োজন সবগুলো তৈরি করে নিছি। এগুলো আমি পরবর্তীতে আবার ব্রেড গ্রামে গড়িয়ে নিব। এখন আমি অল্প খরচে শীট তৈরি করার ঝামেলা ছাড়া পাউরুটি দিয়ে চিকেন বল তৈরি করে দেখাবো। তার জন্য পাউরুটি নিয়ে ঠিক এইভাবে কেটে নেব। আর সাইডের যে বাড়তি অংশগুলো থাকবে এগুলো দিয়ে কিন্তু আপনারা ব্রেড গ্রাম তৈরি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো কেটে নিছি। এখন ঠিক এইভাবে আমি এভাবে আমি আমার যতটা প্রয়োজন আমি বানিয়ে নিছি। এখন শুকনো আটায় গড়িয়ে নিব, তারপর ডিমে গড়িয়ে নিব। তারপর ব্রেড গ্রামে গড়িয়ে নিলেই কিন্তু এই চিকেন ব্রেড বলগুলো তৈরি হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন এগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি বের করে নেব। আর এদিকে আগে থেকে যে আমি চিকেন আলুর কাবাবগুলো তৈরি করছিলাম ওগুলো কিন্তু একদম পারফেক্টলি জমে গেছে। এখন কিন্তু এগুলো সংরক্ষণ করতে পারবেন। এখন এগুলো আমি শুকনো একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। শুধুমাত্র ইফতারের আগ মুহূর্তে ভেজে পরিবেশন করলেই কিন্তু হয়ে যাবে।
আর আরেকটা রোল আমি একটু ইউনিক করার জন্য ডিমে গড়িয়ে তারপর ব্রেড গ্রামে গড়িয়ে নিলাম। এখন এই রোলগুলোকে আমি শুকনো একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। আর আগে থেকে যে সমোচাগুলো আমি রেডি করছিলাম ওগুলোও কিন্তু একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। এদিকে ব্রেড চিকেন বলগুলো যেগুলো আমি ডিপ ফ্রিজে রাখছিলাম 1 ঘন্টার জন্য, ওইগুলো কিন্তু একদম পারফেক্টলি জমে গেছে, এই জন্য এগুলোকেও সংরক্ষণ করে রেখে দিলাম। এভাবে আমি সবগুলো ফ্রোজেন ইফতার তৈরি করে নিলাম। এখন এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। আর 2 দিন পরে আপনাদেরকে দেখিয়ে দিব যে এগুলো একটার সাথে একটা লাগছে কিনা বা ভাজার সময় আপনারা ইজিভাবে ভাজতে পারবেন কিনা। 2 দিন পর আমি ফ্রিজ থেকে বের করে নিছি। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি কিন্তু জমে গেছে, কত সহজে আলগা হয়ে গেছে। এভাবে এই ফ্রোজেন ইফতারগুলো তৈরি করলে যখন খুশি তখন আপনারা ভেজে খেতে পারবেন। এভাবে আমি সবগুলো ফ্রোজেন ইফতার তৈরি করে নিলাম। আশা করছি এই ইফতারের আইটেমগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।